আসসালামু আলাইকুম। আজকে অটোমেশন করে দেখাবো কিভাবে n eight n ব্যবহার করে ইউজারের ডাটাগুলো Airtable সংরক্ষণ করা যায়। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব n eight n এ। তো এখানে ক্রিয়েট ওয়ার্কফ্লো, এখানে আমরা ক্লিক করব, করে নিউ একটি ওয়ার্কফ্লো ক্রিয়েট করব। এখানে অ্যাড ফার্স্ট স্টেপ, এখানে ক্লিক করব। তো এখানে যেহেতু আমরা একটি ইনপুট ফিল্ড নিতে চাচ্ছি, যার জন্য একটা ফর্ম ক্রিয়েট করব, ওয়ান ফর্ম সাবমিশন, এখানে ক্লিক করব। তো এখানে অথেন্টিকেশন, এটা যা নান আছে আমরা নান রাখবো। আর এখানে ফর্ম টাইটেল, এখানে আমরা ফর্মের একটা নাম দিয়ে দিব। আমরা নামটা দিতে পারি ইউজার ফর্ম। তো ডেসক্রিপশন, আমরা একটা ডেসক্রিপশন লিখে দিব, this is user form, আমরা এটুকুই লিখলাম। এখন এখানে অ্যাড ফর্ম এলিমেন্ট, এখান থেকে আমরা প্রথমে নাম নিব। তো এখানে নেম, দেন লেভেল, আমরা লেভেলটা লিখতে পারি যে এন্টার your name. তো এটা আমরা একটু কপি করে রাখি। তো আমরা প্লেস হোল্ডারে এটা বসিয়ে দেই। তো এখানে ইনপুট টাইপটা যেহেতু আমরা নাম, এটা টেক্সট থাকবে, তো টেক্সটই রাখলাম। এখানে ডিফল্ট ভ্যালু, তো এটা না দিলেও চলবে, এটাকে আমরা রিকোয়ার্ড করে দিলাম। দেন আমরা অ্যাড ফর্ম এলিমেন্ট, এখানে আবার ক্লিক করব। এখন আমরা ইমেল নিব, ইমেল, তো আমরা এখানে লিখতে পারি এন্টার your email. তো এটাকে কপি করে আমরা প্লেস হোল্ডারে বসিয়ে দিব। তো প্লেস হোল্ডার তো মূলত হচ্ছে আমরা কোনো ফর্ম পূরণ করা করতে গেলে সেখানে যে লেখাটা থাকে সেটাই। তো এটা যেহেতু ইমেল, তো আমরা এর টাইপটা নিয়ে নিব ইমেল। তো এখানে এটা আমরা নিব না, এটা আমরা রিকোয়ার্ড করে দিলাম। এখন অ্যাড ফর্ম এলিমেন্ট আবার ক্লিক করব। তো এখানে আমরা ফোন নাম্বারটা নিতে চাচ্ছি, যার জন্য আমরা লিখে দিলাম যে ফোন নাম্বার। এখন এখানে আমরা লিখতে পারি এন্টার your phone. তো এটাকে কপি করে আমরা প্লেস হোল্ডারে বসিয়ে দিব। আর এখানে এলিমেন্ট টাইপ, এটা হয়তো এখান থেকে নাম্বার নেওয়া যেতে পারে, যার জন্য এটা নাম্বার নিলে হয় কি এটা ইরোর দেয়, যার জন্য আমরা টেক্সট নিব। মূলত লিখব নাম্বার, তারপর আমরা এখানে টেক্সট নিলাম, এটা লেখা যাবে, সমস্যা হবে না। দেন এখানে আমরা আর কিছু করব না, এটা রিকোয়ার্ড করে দিলাম, অর্থাৎ এই তথ্যগুলো আপনাকে দিতেই হবে। তো এখানে আমরা আরেকটি ইনপুট ফিল্ড নিব, সামারি। তো আমরা এখানে লিখতে পারি যে রাইট your summary. তো এটা কপি করে আমরা প্লেস হোল্ডারে বসিয়ে দিব। তো এটা যেহেতু সামারিটা অনেক বড় হতে পারে, তার জন্য আমরা টেক্সট না নিয়ে এটা টেক্সট এরিয়া নিব। তো এটা আমরা রিকোয়ার্ড করে দিলাম। এখন এখানে ফর্ম is submitted, তো এখানে আরেকটি অপশন আছে ওয়ার্কফ্লো ফিনিশ, অর্থাৎ আমাদের ফর্মটা কখন অ্যাকশন করবে, ওয়ার্কফ্লো ফিনিশ হওয়ার পরে বা ফর্ম সাবমিট হওয়ার পরে। তো আমরা চাচ্ছি যে ফর্ম সাবমিট হওয়ার পরে এটা কাজ শুরু করবে, তো এটা আমরা সিলেক্ট করে নিলাম। এখন এখানে এক্সিকিউট স্টেপ, তো আমরা এখানে ক্লিক করব। তো আমাদের এখানে একটি ইউজার ফর্ম তৈরি হয়ে গেছে। এখন আমরা দেখি এখানে আমরা নাম দেই এবং ইমেল দিলাম, তো একটা ফোন নাম্বার লিখে দেই, যে কোনো একটা ফোন নাম্বার। তো এখানে সামারিটাও আমরা আবজাবি একটা কিছু লিখে দিলাম, এখন সাবমিট করে দেই। তো এখানে এই যে আউটপুট হিসাবে এই তথ্যগুলো এই যে এখানে আসতেছে, এখানে যে টেবিল দেখলে এখানে তথ্যগুলো দেখা যাচ্ছে এবং জেসন ফর্মে দেখলেও এখানে সবগুলো হচ্ছে, অর্থাৎ আমাদের ইনপুট ফর্মটা সঠিকভাবে ক্রিয়েট হয়েছে। এখন আমরা এটা Airtable কানেক্ট করব এপিআইয়ের মাধ্যমে। তো এর জন্য আমরা Airtable সার্চ করব। তো এটা আপনাদের সাইন আপ না থাকলে গুগল দিয়ে সাইন আপ করে নেবেন খুব সহজেই। তো এখন এখানে আমরা একটি ওয়ার্ক প্লেস তৈরি করব। এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে ক্রিয়েট অপশনে যাব। তো এখানে লেখা আছে build an app with Omni, build an app on your own. তো আমরা এখানে ক্লিক করব।
এখন এখানে আমাদের একটি টেবিল চলে আসছে Airtable-এ। তো এখানে আমাদের সবগুলো ডাটা লাগবে না, এগুলো আমরা সিলেক্ট করে ডিলিট করে দেই। এখন আমাদের এই ফিল্ডগুলো লাগবে না, এগুলো আমরা ডিলিট করে নিচ্ছি। তো এটাও রাখবো না, সবগুলো ডিলিট করে দিব। তো এখানে যেহেতু আমাদের প্রথম ইনপুট ফিল্ডটা নেম ছিল, তো এটা নেম আমরা রাখবো। তো প্লাস আইকনে ক্লিক করে তারপরে আমরা নিয়েছিলাম ইমেল, তো আমরা ইমেল নিব। তো এখানে সার্চ করলাম ইমেল, ইমেল এসে গেছে। তো এখানে আমরা লিখে নিব ফিল্ডের নামটা ইমেল। তো এখানে ক্রিয়েট ফিল্ডে ক্লিক করব। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে আবার আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম। তো এখানে ফোন নাম্বার চলে আসছে। তো এখানে আমরা লিখতে পারি ফিল্ডের নামটা লিখে দেই ফোন। এখন এখানে আমরা ইনপুট ফিল্ডে ফোন নাম্বারের ক্ষেত্রে ট্যাক্স নিয়েছিলাম, তো আমরা এখানেও ট্যাক্স নিব, তা না হলে এরর দিবে। তো এখানে a single text, single line text এটা সিলেক্ট করে দিলাম, ক্রিয়েট ফিল্ড। তো এখন আমরা শেষের যে ইনপুট ফিল্ডটা নিয়েছিলাম সেটা ছিল সামারি। তো আমরা এখানে লং টেক্সট সিলেক্ট করে এখানে আমরা সামারি লিখে নিব। তো আমাদের ফর্মের যে ইনপুট ফিল্ডগুলো সেগুলো আমরা নিয়ে নিলাম। এখন আমরা Airtable-এর এই ফর্মটি আমাদের সেই ইনপুট ফর্মের সাথে কানেক্ট করে নিব। আমরা n eight n চলে গেলাম। এখানে যে অপশনটা, এটা আমরা যদি বডির এই উপরের অংশে ক্লিক করি তাহলে এটা চলে যাবে। এখানে যে এখানে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে অ্যাকশন ইন এন অ্যাপ এখানে ক্লিক করে আমাদেরকে এখানে সার্চ করতে হবে Airtable। আমরা যেহেতু Airtable সংযুক্ত করব, তো যে Airtable চলে আসছে, তো আমরা এটা সিলেক্ট করে নিলাম। তো এখানে দেওয়া আছে create a record, create or update a record, delete a record, get a record. তো আমরা এখান থেকে ক্রিয়েট এ রেকর্ডে ক্লিক করব। তো এখানে আমাদেরকে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল এখানে ক্লিক করে তো আমরা যে এপিআইটা কানেক্ট করব সেটা এপিআইটা ক্রিয়েট করতে গেলে আমাদেরকে এখানে কিছু তথ্য দিতে হবে, যেমন make sure you enable the following scope, অর্থাৎ এই স্কোপগুলা সেখানে থাকতে হবে, যেমন ডাটা ডট রেকর্ডস রিড।
তো আমরা Airtable চলে যাই। তো এখানে আমাদের এপিআইটি ক্রিয়েট করার জন্য আমাদের এখানে যে প্রোফাইল আইকনটি আছে, তো প্রোফাইল আইকনের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে বিল্ডার হাব এখানে আছে, তো এই বিল্ডার হাবের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে এই পাশে লেখা আছে, তো এখানে আমার আগের একটা ক্রিয়েট করা ছিল, এটা আমরা ডিলিট করে দিই। তো এখানে ক্রিয়েট টোকেন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা এটার একটা নাম দিব। যেহেতু আমরা n eight n এ ব্যবহার করব, তাহলে আমরা এটাকে n eight n নাম দিলাম। এখন এখানে আমরা স্কোপগুলো কানেক্ট করে নিব। তো আমরা ওয়ার্কফ্লোতে যে স্কোপগুলো কানেক্ট করতে হবে, এখানে যে ডাটা ডট রেকর্ডস পরে রিড, এটা আমরা এখানে সার্চ করে নিব। তো এখানে যদি আপনি সার্চ করেন, এই যে ফাইন্ড এ স্কোপ, এখানে সার্চ করলে এটা চলে আসবে। তো এই যে প্রথমে চলে আসছে, তো আমরা এটা কানেক্ট করে নিলাম। দেন আবার ক্লিক করব। তার দ্বিতীয়টা ছিল data dot records dot write, আমরা data dot records dot write এটা আমরা এটাও কানেক্ট করে নিলাম। দেন তৃতীয়টা আমাদের ছিল স্কেমা বেসড রিড, তো এটা এখান থেকে কপি করে আমরা সার্চ করে নিব। তো ফাইন্ড এ স্কোপ এখানে যদি আমরা লিখি তাহলে এই যে প্রথমে চলে আসছে, তো এটা আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর অ্যাড অল রিসোর্স এখানে ক্লিক করে তারপরে ক্রিয়েট টোকেন এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমরা এটা কপি করে নিলাম, নিয়ে এখানে পেস্ট করে দেব। n eight n এ পেস্ট করার পর আমরা এখানে সেভে ক্লিক করব। তো এখানে সেভে ক্লিক করার পর আমরা দেখতেছি কানেকশন টেস্টেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের কানেকশনটা সাকসেসফুল হয়েছে সঠিকভাবেই। তো এখন আমরা এখানে ক্রস আইকনে ক্লিক করে কেটে দেব। দেওয়ার পর এখানে আমরা দেখব যে n eight n, আচ্ছা আমাদের নতুন যে Airtable ক্রিয়েট হয়েছে যে এটা, তো এটাকে আমরা সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে বেস রেকর্ড, এটা রেকর্ডই থাকবে। আর এখান থেকে ফ্রম লিস্ট, আমাদের এখানে Airtable যে ফর্মটা আছে এটা আমরা রিনেম করিনি, যার জন্যে এখানে নামটা আসতেছে না, আনলিস্টেড আসতেছে। তো আমরা এটা নামটা রিনেম করে নিব, যে এখানে বেজের নামটা রিনেম করে নিই। তো আমরা এটা একটা নাম দিয়ে দিলাম যে ফর্ম দিয়ে দিই। তো এটা লিখে নিলাম ফর্ম। এখন আমরা আবার n eight n এ চলে যাব। তো এখানে দেখব যে এটা আসে কি নাই। এখানে আমরা একটু এখন আমরা এখানে টেবিলটা সিলেক্ট করব। তো এখানে টেবিল ওয়ান এটা সিলেক্ট করার পর আমাদের টেবিলে যেই বিষয়গুলো ছিল এখানে এখানে চলে আসছে। ম্যাপ ইচ কলাম ম্যানুয়ালি, এটা এটাই থাকবে, এটা আমরা পরিবর্তন করব না। তো এখানে আমরা Airtable যে তথ্যগুলা কলামগুলো ক্রিয়েট করছিলাম তো সেগুলো এখানে চলে আসছে, নেম, ইমেল, ফোন, সামারি। তো এখন তো এখানে আমরা ফর্মটা আবার পূরণ করব। নাম দিলাম ইমেল, দেন হচ্ছে ফোন নাম্বার, আমার ফোন নাম্বারটা দিয়ে দিই zero one seven nine zero double four one three nine four. Then এখানে সামারিটা যেখানে একটা কিছু লিখে দিই। তো এখানে সাবমিটে ক্লিক করি। তো ক্লিক করলে এখানে তথ্যগুলো চলে আসছে। তো এখানে আমরা ড্রাগ করে এই নেমটা নেমের জায়গায় বসিয়ে দিব। তো এই নামটা এখানে জেসন ফরম্যাটে চলে আসছে। পরে ইমেলটা ইমেলের জায়গায় ড্রাগ করে বসিয়ে দিব। আপনি এটা খুব সহজে ড্রাগ করে এই কাজগুলো করতে পারবেন। আপনাকে পাইথন বা জাভাস্ক্রিপ্ট এই ভাষাগুলো না জানলেও চলবে। তো সামারি এটা এখানে কপি করে নিয়ে আসবো ড্রাগ করে। তো আনার পর আমরা এখানে এক্সিকিউট স্টেপে ক্লিক করব। তো আমাদের উপরে সব কিছু ঠিক আছে। আমরা এখানে ক্রেডেনশিয়ালটা কানেক্ট করে নিচ্ছি, আমরা যেটা এপিআইটা ক্রিয়েট করছি সেটা। তো এখানে আমরা এক্সিকিউট স্টেপে ক্লিক করলাম। তো এখানে বলতেছে যে নোট এক্সিকিউট সাকসেসফুলি, অর্থাৎ আমাদের এটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমরা Airtable গিয়ে দেখব যে তথ্যগুলো এখানে আসছে কিনা। তো এই যে এখানে দেখুন আমাদের তথ্যগুলো চলে আসছে, আতিকুল ইসলাম, পরে যে আমার জিমেইলটা, ফোন নাম্বারটা, আর এখানে সামারি আমরা যে আবিজাবি লিখে দিছি। তো এভাবে কি Airtable আমাদের তথ্যগুলো সংরক্ষণ হচ্ছে অটোমেটিক্যালি এর সাহায্যে। এটাকে আমরা সরিয়ে ফেলার জন্য উপরের এই কালো অংশে ক্লিক করব, তো এটা চলে যাবে। এখন আমরা চাচ্ছি যে আরেকটি ইমেল দিয়ে ফর্মটা পূরণ করে দেখব সেটা Airtable সঠিকভাবে যায় কিনা বা সংরক্ষণ হয় কিনা। তো এটার জন্য আমরা কি এক্সিকিউট ওয়ার্কফ্লো এখানে আবার ক্লিক করব। ক্লিক করে এখানে অন্য একটি ইমেল দিয়ে আমরা সেটা পূরণ করব। তো এখানে আমরা যে কোনো একটা নাম দিতে পারি, যেমন এখানে সুমন একটি নাম দিলাম। তো এখানে একটি জিমেল আমরা নিয়ে নিব, যে কোনো একটা জিমেল, আমরা যে কোনো একটা জিমেল। তো এখানে ফোন নাম্বারও আমরা জাতা মাতা একটা দিয়ে দিলাম। দেন এখানে সামারিও আমরা আবিজাবি লিখে দিলাম, দেখবো এগুলো যায় কিনা তথ্যগুলো Airtable সঠিকভাবে। এখন আমরা Airtable গিয়ে দেখি, তো দেখুন এখানে তথ্যগুলো চলে আসছে সুমন। পরে আমরা বানিয়ে একটি ইমেল দিয়েছিলাম, তো আমরা এখানেও সবগুলো তথ্য বানিয়ে দিয়েছি, তো এগুলো চলে আসছে। তো আমাদের এখানে Airtable তথ্যগুলো সংরক্ষণ করা অটোমেটিক্যালি হচ্ছে, আমরা সফলভাবে এটা করতে পেরেছি। এখন আমরা এটাকে যদি যেমন অন ফর্ম সাবমিশন, এটাকে আমরা রিনেম যদি করতে চাই তাহলে এটা রাইট বাটনে ক্লিক করে এখানে রিনেম করতে পারবো। দেন আমরা যেহেতু এটা ইউজার ফর্ম, আমরা ইউজার ফর্ম লিখতে পারি। এটা রিনেম করলাম, এটাকেও আমরা রিনেম করে নেই। তো এটাকে আমরা ডাটা লিখতে পারি, যেহেতু আমরা তথ্যগুলো এখানে Airtable রাখবো। তো এটা রিনেম, তো আমরা এভাবে রিনেম করতে পারি এগুলোকে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন n eight n ব্যবহার করে কিভাবে অটোমেটিক্যালি ইউজারের ডাটাগুলো Airtable সংরক্ষণ করা যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে Atik Education Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।